আশ্রয় গ্রহণ করেছিলেন বিদ্যা লাভ করার জন্য। গঙ্গাদাসের টোলে ভগবান আমার প্রভু নিমাই শিক্ষা গ্রহণ করেছিলেন। এই ছিল আমার প্রবর্তকের অন্বেষণ। আজ গৌর সুন্দর প্রবর্তক লীলা করিতে গিয়ে সকল ভক্তগণকে সঙ্গে করে শ্রীধাম বৃন্দাবনে খেলছে, যেমন করে খেলেছিল পূরব লীলায়, আজ নবদ্বীপ লীলায় সকল ভক্তগণকে সঙ্গে করে গৌরীদাস অভিরাম রামানন্দ সুন্দরানন্দকে সঙ্গে করে খেলছেন হরিনামের খেলা। উদ্ধার করলেন জগাই মাধাইকে, উদ্ধার করলেন কাজীকে, উদ্ধার করলেন রায় রামানন্দ স্বরূপ গোস্বামীকে, প্রেম ভক্তির মহাজন করলেন নরোত্তম দাস ঠাকুরকে। অমন তারা কোন ধন পেয়ে আজ ধনী হয়েছে? জগৎবাসী কেন তার কি আছে গোরা রূপের মাঝে যে ওই রূপখানি যে একবার দেখেছে সে একবার ভুলে গিয়েছে আপনাকে। সুখ ঐশ্বর্য বৈভবকে পরিগ্রহ করে এমন কি আছে কাঞ্চা কাঞ্চন ওই গোরা রূপের মাঝে, যে রূপখানি নদিয়ার কোন নরনাগরী যে একবার ওই রূপে একবার নয়ন দিয়েছে, আপন মোহ বাসনা মায়া সকল কিছু দূরীভূত হয়ে সংসার মোহ যাতনা ভুলে গিয়ে একটিবার হা গোরা বলে কেঁদে গেছে। ছুটে চলেছে কোথায় গেলে আমার গোরাকে সন্ধান পায়। আমি যে ওই রূপখানি বড় ভালোবাসি। গোরাচাঁদ নদীবাসীকে কাঁদিয়ে নীলাচলের পথে ধাবিত হয়েছে। গোষ্ঠলীলায় কথা দিয়েছে, ওমা সীতা, আমি তোকে সেই দিন মা বলবো যেদিন তুই শান্তিপুরে যাবি। আমি আসছি তোর সেবা নেওয়ার জন্য মা। ওই চেয়ে দেখ মধ্যাহ্নকাল হয়ে এলো। আর এদিকে দেবী বিষ্ণুপ্রিয়া অবলা রামণি নাবালিকা বয়সে যে রূপখানি দেখেছিল, হাজার ওই রূপখানি দর্শন করে আপন আঙ্গিনায় বসে ওই রূপের ধ্যান করে গাইছেন ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম। আর দুটি নয়ন জল ছেড়ে দিয়ে যে মহামন্ত্র তিনি পুরবলীলায় স্মরণ করেছেন, সেই মহামন্ত্র ষোলো নাম বত্রিশ অক্ষর জীবের দ্বারে দ্বারে আজ দেবী বিষ্ণুপ্রিয়া মায়ার স্বরূপিণী হয়ে তিনি আজ প্রেমের ছটায় আমার গৌর ধনকে জগতের মাঝে তুলে ধরলেন। ওকে জগৎবাসী, যদি গোরা না ভজ জগতের আর নিস্তার নাই। আমি যে রূপ দেখে নয়ন জলে আজ ভাসছি, আবার অনন্ত কোটি জীব, অনন্ত কোটি কোটির পাপাহত জীব কলি, সকলে আজ যদি গৌর বলে একবার কাঁদে, দুটি নয়ন জল ছেড়ে দিয়ে কাঁদে। ওই দেখো গোরাচাঁদ দুটি হাত ঊর্ধ্বে উত্তোলন করে আছে, কেননা পাপহত কলির জীবকে, অকাতরে পাপহত কলির জীবকে তিনি যে সাগরে ডুবে আছেন পাপের সাগরে, আজ দুটি হাত ঊর্ধ্বে উত্তোলন করে বলছে পরম পিতার কাছে, ওগো পরমেশ্বর শ্রীকৃষ্ণ, দেখো অনন্ত কোটি কলির জীব নিয়ে আমি দুটি হাত ঊর্ধ্বে উত্তোলন করে আছি। যদি তুমি বান্ধব বলে কেউ থাকো, একটিবার এই দুটি হাত ধরে আমাকে তোমার তরিতে তুমি টেনে নাও। ওগো প্রভু রাম, তুমি যেমন মাধবের কাষ্ঠের তরিকে স্মরণ করেছিলে, ওগো প্রভু আমরা অনন্ত কোটি জীব তোমার চরণ তলে যেন ঠাই পাই। আজ দেবী বিষ্ণুপ্রিয়া কেঁদে কেঁদে জগৎবাসীকে জানাইলেন, আজ আমার গোরা রূপে যে একবার নয়ন দিয়েছে, নদিয়ার কোন বা নর কিংবা নারী, তার কেমন দশা হয়েছে জানো? যে রূপ দেখে রূপ সনাতন রাজার রাজকার্য ছেড়ে ছুটে এসেছেন প্রভুর চরণ তলে। যে রূপ দর্শন করে চাঁদ গাজী শরণ নিয়েছে প্রভুর চরণ তলে, যে রূপ দর্শন করে যে রূপ দর্শন করে ওই দস্যু জগাই মাধাই প্রভুর চরণ তলে শরণ নিয়েছে, যে রূপখানি দর্শন করে প্রভু জগদানন্দ প্রভুর চরণ তলে শরণ নিয়েছে, প্রভুকে জন্ম জন্মান্তরে পেয়ে গেছে। অমর আজ যদি কোনো নিষ্ঠ ভক্ত সময়ের জীবনের সঠিক সময় গুরুচরণ লাভ করে, আমার গৌর সুন্দর বলেছেন, যদি আমাকে পেতে যাও ছুটে যাও তোমার আপন গুরুদেবের মাঝে, আপন গুরুদেবের মাঝে আমাকে পাবে। আমি গুরুদেব হয়ে তোমার দরজায় দাঁড়িয়ে আমি তোমাকে আহ্বান করবো, গো এই দেখ আমি গোরা রায় এসেছি গৌরচাঁদের নামের তরি নিয়ে, আমি তোমার গুরুদেব হয়ে তোমার আপন আঙ্গিনায় এসে তোমাকে ডাকছি। ওগো জীব, একটিবার ছুটে আসো, জীবনের সঠিক সময়, ভজনের সময়। যদি গৌর সুন্দরকে পেতে চাও, আপন গুরু রূপে গুরু নয়ন একবার নয়ন দিয়ে, আপন গুরু রূপকে একবার গুরু মূর্তিকে ভজন করে, গুরু চরণ খানি ধোয়ায়ে, গুরুর ললাটে তিলক অঙ্কিত করে, গলে বনমালা পড়াইয়ে ধূপ দীপ জ্বালিয়ে প্রসাদে নিবেদন করে কোনো ভক্ত অনুরাগী ভক্ত যদি একবার গুরুর নয়ন পানে তাকায়, এই জগৎ মাঝে যদি কেউ একবার গুরুর নয়ন পানে তাকায়, এই জগতে ওই গুরুর মাঝেই আমার অপ্রাকৃত প্রেমের ঠাকুর গৌর সুন্দরকে দেখতে পাইনি। তাই গৌর হরি।
জয় জয় নিতাই গৌর সীতা তিথি প্রেমানন্দে গৌর হরি হরি
হরি হরি
হরি হরি
যদি কেউ গুরুচরণে আপন নিষ্ঠা ভক্তি এমনি ভাবে রাখিতে পারে, অমন গুরু ভজিলেই আবার গৌরাঙ্গকে ভজা হয়ে যায়। গুরু না ভজিলে কখনোই গৌরাঙ্গকে ভজা হয় না। তাই তো এই সুরজ পূজা লীলাটি সাধক রাজ্যের কথা। অমন জীবনে আহরিত জ্ঞানকে তোমার ভজন ক্ষেত্রে নিবিষ্ট করো, সাধন পথে নিয়োগ করো, তবে তুমি তোমার ভজনের আরাধ্য দেবতা গৌর সুন্দরকে তুমি পেয়ে যাবে।
হরি বল হরি বল।
অমন নিরিখ রাখো গুরুচরণে, গুরুর নয়নে, গুরুর রূপে তুমি একবার দৃষ্টি নিবন্ধ করো। যদি কেউ একবার আপন গুরুর রূপে যদি কেউ দৃষ্টি নিবন্ধ করিতে পারে, তার কি হয় জানো? অমর জগতে কত পাষাণ গলে গেল,
কত পাষাণ গলি গেল রে,
যদি কেউ একবার আপন গুরু নয়ন নয়ন দেয় রে,
নয়ন দাই রে,
গৌর বলে দুটি নয়ন জলে,
নয়ন জালি রে,
যদি কেউ একবার হগৌর বলে কেঁদে যায় রে,
কেঁদে যায় রে।
এই জগতে তার কি হয় জানো? জগতে কত পাষাণ গলে গেল,
গলে গেল,
জগতে কত পাষাণ গলে গেল রে,
কত পাষাণ গলি গেল,
জগতে কত পাষাণ গলে গেল, কিন্তু আমার মতো হতভাগা, আমি এমনই পাষাণ, আমার মতো হতভাগার পাষাণ হৃদয় খানি একদিন গৌর বলে কাঁদল।
হরি বল।
গৌর বলে কাঁদল না। অমন ভক্তের আনন্দ, রাধা ভাবে ভাবিত ভক্তের হৃদয় খানি যখন রাধা ভাবে বিবতিত বিভাবিত হয়, ওই বদন খানি তখন রাধা প্রেমাশ্রু জলে রাধার আনন্দ সলিয়ে তখন ভেসে যায়। অমন ওই বদনের আনন্দখানি কেমন হয় জানো? ওই রূপ একবার লেগেছে যা, লেগেছে যা, ও দুটি দুটি নয়ন কনে,
ওয়ে রো হরে লেগেছি যা,
দুটি নয়ন
হরে জগতে ও দুটি নয়ন কোনি।
গৌর বলিতে গৌর বলিতে ও প্রাণ গৌর বলিতে ও দুটি নয়ন ঝরে, ওই রূপ একবার লেগেছে যা। ও দুটি দুটি নয়ন কনে
গৌর বলে,
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
গৌর বলে ঝরে ঝরে
হরে গৌর বলতে হা গৌর বলতে গৌর বলতে দুটি নয়ন ঝরিয়ে ওরূপ লেগে লেগেছে
লেগেছে যার দুটি নয়ন কোণে
দুটি নয়ন কোনি।
আগর বলিতে অব্রাণ গৌর বলিতে ও দুটি নয়ন ঝরে, ওই রূপ একবার লেগে যা, ওই রূপ লেগেছে যা, দুটি নয়ন কনে।
আরে ও প্রাণ গোবর
হরিবল হরিবল নিতাই গৌর হরি।
হরে মনরে ও হরে গৌর বলতে দুটি নয়ন ঝরি,
ওই রূপ লেগেছে,
হরপ লেগে যা।
দুটি নয়ন,
হরে নয়ন
দুটি নয়ন কোণে।
হরে নয়ন কনির,
একদিন আমার ভাগ্যে ওই রূপ হলো না রে,
একদিন আমার ভাগ্যে ওই রূপ হলো না রে।
হলো না রে। একদিন আমার ভাগ্যে
হরিবল হরিবল।
হলো না রে,
ওই রূপ একদিন আমার ভাগ্যে
কোনদিন হলো না।
হলো না রে।
আমি না কত জানবে
হরি বল হরি বল।
আমি অপরাধী, গৌরব আমার ভাগ্যে কোনদিন হলো না রে।
হরে আমি কত
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
আমি কত জন্মে অপরাধী, একদিন আমার ভাগ্যে ওই
একদিন হলো
হরে হলো না।
আমি না কত জন্মে কত জন্মের অপরাধী অপরাধী একদিন আমার ভাগ্যে কোনদিন হলো না রে। হরি বল হরি বল
হরে আমি কত
নিতাই গৌর হরি বল।
অপরাধী বলি হে হে রে, একদিন আমার ভাগ্যে ওই রূপ হলো না রে।
ওরে আমি কত জন্মে ওরে অপরাধী, আমার ভাই
একদিন আমার ভাগ্যে কোনদিন হলো না রে।
আরে আমি কত জন অপরাধী বলি রে রে, একদিন আমার ভাগ্যে রে
হরি বল।
ওর হলো না রে।
আমি না সেবা অপরাধী ওই গুরু রূপ আমার ভাগ্যে কোনদিন হলো না রে।
হরে আমি
হরি বল হরি বল।
সেবাবাদী, আমি সেবাবাদী অপরাধী। একদিন আমার ভাগ্যের
কোনদিন হলো না।
ওরে হলো না রে।
আমায় কৃপা কর গৌর ভক্ত জনে, আমায়
কৃপা কর প্রভু
গৌর ভক্ত জনে,
আমাদের ভক্ত জনে,
আমায় কৃপা কর গৌর গৌর ভক্ত জনে।
আমায় কৃপা কর গো গৌর ভক্ত জনি।
আমার গৌর বলিতে যেন ও দুটি নয়ন ঝরে, আমায় কৃপা কর গো এ গৌর ভক্ত জনে।
ও গৌর বলিতে
আহা, দুটি নয়ন,
আমার নয়ন ঝরি
আ আমায় কৃপা।
কৃপা কর গো গৌর ভক্ত জনি।
আমি আর কোন ধন চাই না ভাবে, আমায় কৃপা করো ভক্ত জনে। আমি আর
আর কোন ধন চাই না ভবি,
হরি বল হরি বল, কৃপা করো।
আর কোন ধন চাই না ভবি,
কৃপা কর ভক্ত জনে,
আর কোন ধন চাই না ভবি,
এই নিবেদন আমি এই নিবেদন জানাই রাখি,
আর কোন ধন চাই না ভবি।
যেন গৌর বলিয়ে কাঁদতে পারি।
বৃন্দাবনের পথে পথে
গৌর বলতে আমার আখি ঝরে।
কৃপা কর গো ভক্ত জনি।
হে ভক্তগণ, হে।